Hello friends, welcome to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। চিকেনের তো অনেক ধরনের রেসিপি তোমরা বাড়িতে ট্রাই করেছো। বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাতে চলেছি সানডে স্পেশাল চিকেনের একটি রেসিপি, সেটি হলো আলু দিয়ে মুরগির ঝোল। প্রত্যেক সানডেতেই চিকেনের এই রেসিপিটি আমাদের বাড়িতে রান্না করা হয়ে থাকে, আর এই রান্নাটা আমার বাবা করেন। খুবই সুস্বাদু খেতে হয় বন্ধুরা। চিকেনের এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক করে দেবে। আর এই ধরনের নিত্য নতুন রেসিপি তোমরা যদি আমার চ্যানেলে দেখতে যাও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর আমার পাশে থাকবে। প্রথমে মিক্সিতে ডুমো করে কাটা পেঁয়াজ, আদা, রসুন দিয়ে একটা মশলার পেস্ট তৈরি করতে হবে। এবার সেই পেস্টের মধ্যে আরও কিছু মশলা, একে একে হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে একটা মশলা বানিয়ে সেই মশলাটা চিকেনের মধ্যে ভালো করে মাখিয়ে নিয়ে শেষে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রাখতে হবে 10 থেকে 15 মিনিট। আমরা এখানে 1 কিলো পরিমাণ মাংস ব্যবহার করেছি। এরপর কড়াইতে সর্ষের তেল গরম হতে দিতে হবে। তেল অল্প গরম হলে তার মধ্যে 2 চামচ চিনি দিতে হবে। চিনি দিলে মাংসের ঝোলের কালারটা ভালো আসে। তারপর তেজপাতা দিয়ে অল্প নাড়াচাড়া করে পেঁয়াজ কুচিটা দিয়ে ভাজতে হবে। তারপর কেটে রাখা আলু দিয়ে বেশ কিছুক্ষণ ভাজতে হবে। পেঁয়াজ আর আলুটা যখন এরকম লাল করে ভাজা হয়ে যাবে তারপর ভালো করে নাড়াচাড়া করে মাংসটা খুব ভালো করে কষতে হবে।
মাংস কষা হয়ে গেলে ঢাকনা খুলে মাংসটা কিছুক্ষণ আরেকটু নাড়াচাড়া করে তার মধ্যে গরম জল দিতে হবে। আমরা এখানে গরম জল ব্যবহার করেছি। তারপর নাড়াচাড়া করে নিয়ে জলে গোলা চিকেন মশলা দিয়ে তারপর আন্দাজ মতো নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবার ঢাকা দিতে হবে সেদ্ধ হওয়ার জন্য। নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিতে হবে। এরপর ঢাকনা খুলে মাংসটাকে দেখতে হবে মাংসটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, মাংস পুরো সেদ্ধ হয়ে গেছে, মাংসের আলুও সেদ্ধ হয়ে গেছে। এরপর আমরা শেষে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল আমাদের রোববারের স্পেশাল আলু দিয়ে মাংসের ঝোল। এবার এটিকে গরম ভাতের সাথে সার্ভ করুন।